বাঘিনীকে ধরে লাল নীল বাতির কনভয়ে রাতেই ঢোকানো হলো আলিপুর পশু হাসপাতালে। গত 9 দিন ধরে বনকর্মীদের সঙ্গে বিভিন্ন রকম লুকোচুরি করে বাঁকুড়ার জঙ্গলে ঘুমপাড়ানি গুলিতে কাবু হয়েছিল বাঘিনী জিনাত। পরপর জঙ্গলমহলের তিনটি জেলা ঘুরে রবিবার বিকালে আনুমানিক 4টে নাগাদ তাকে ঘুমপাড়ানি গুলি মারতে সক্ষম হয় বন দপ্তর। এরপরেই সেখানেই নিস্তেজ হয়ে গিয়েছিল জঙ্গলের ভেতরে সেই বিশাল দাপুটে বাঘিনী। বাঁকুড়ায় প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হয় সেখানেই স্পটে। এরপরে বিশাল কনভয় সহযোগে খাঁচাতে বন্দি করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল কলকাতায়। রাতের মধ্যেই বাঁকুড়া থেকে কলকাতার আলিপুর পশু হাসপাতালে বিশাল কনভয় সহযোগে তাকে নিয়ে ঢোকেন বন আধিকারিকরা। সেখানে শুরু হয়েছে স্বাস্থ্য পরীক্ষা। এরপর তাকে অবজারভেশনের পর পাঠানো হবে পুনরায় ওড়িশাতে। বন দপ্তর সূত্রে খবর, বাঘটিকে মহারাষ্ট্র থেকে নিয়ে আসা হয়েছিল উড়িষ্যাতে। নির্দিষ্ট বেশ কিছু উদ্দেশ্যে নিয়ে আসা বাঘটিকে জিপিএস কলার লাগানোর পরে ছাড়া হয়েছিল সেখানকার জঙ্গলে। গত 20 ডিসেম্বর ঝাড়খণ্ডের চিয়াবাঁধির জঙ্গল থেকে ওই বাঘিনী প্রবেশ করেছিল পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামের বেলপাহাড়িতে। বাঘটিকে ছাড়ার আগেই বিশেষ জিপিএস লাগানো কলার দিয়ে বাঘটিকে ছাড়া হয়েছিল। তাই বাঘ যেখানে যেখানে গিয়েছে বনাধিকারী ও কর্মীরা জিপিএস এর লোকেশন ধরে তার সেখানে সেখানে পিছু নিয়েছিল। 22শে ডিসেম্বর ওই বাঘের জিপিএস এর সিগন্যাল পাওয়া যায় ঝাড়গ্রামের জঙ্গলপথ পেরিয়ে পুরুলিয়ার বান্দোয়ানের রাইখা পাহাড়ের জঙ্গলে। বাঘ বেলপাহাড়ি, ঝাড়গ্রামের বেশ কিছুটা অংশ, পরে রাইখা পাহাড়ে চলে যাওয়াটা সবটাই হয়রান হতে হয়েছিল শীতের সময় জঙ্গলে থেকে বন দপ্তরের আধিকারিক ও বিভিন্ন এক্সপার্টদের। অগত্যা বাঘের পিছু পিছু বাঘ খোঁজার ডিজিটাল অ্যান্টেনা হাতে নিয়ে বন আধিকারিকরা রওনা দিয়েছিল সেখানে, সঙ্গে বিশাল টিম। বন দপ্তরের আধিকারিকদের বোকা বানিয়ে 27শে ডিসেম্বর বান্দোয়ানের জঙ্গল ছেড়ে বোরো থানার পাইসাগেড়ার জঙ্গলেতে ওই বাঘিনী বাসা বাঁধে, ডেরা তৈরি করেছিল স্থানীয় ঝাঁটি পাহাড়ের জঙ্গলে। সেখানে বন্দুক নিয়ে তাকে গুলি মারার চেষ্টা করেও নাগাল পায়নি বন আধিকারিকরা। সেখান থেকে বাঘ পুনরায় ডেরা বদলে পুরুলিয়া ছেড়ে বাঁকুড়ার রানীবাঁধের গোসাইডিতে সেখানে প্রবেশ করে। বন দপ্তর এতদিন ধরে বিশাল জঙ্গলের মধ্যে তাকে ট্র্যাক করার চেষ্টা করেছিল। বাঁকুড়ার গোসাইডিতে তা কাকতালীয়ভাবে অনেকটাই সহজ হয়ে যায়, কারণ যে জায়গাটিতে বাঘটি প্রবেশ করে সেটি ছোট্ট একটি জঙ্গল ছিল 1 একরের মতো আয়তনের। তাই বাঘ ভেতরে রয়েছে বুঝতে পেরেই চারিদিকে বিশাল জাল দিয়ে ঘিরে ফেলা হয়। বেশ কিছু জায়গায় বাইরে থেকে আগুন লাগিয়ে রাখা হয় যাতে বাঘিনী ওই জঙ্গলের মধ্যেই আটকে থাকে। অন্যদিকে সেই বাঘিনী অনেকটাই নিস্তেজ হয়ে এসেছিল, চারিদিকে ছুটে হাঁপিয়ে উঠেছিল সে।
বন দপ্তরের বিশাল দলের কাজটা অনেকটাই সহজ হয়ে যায় সেখানে। 29শে ডিসেম্বর রবিবার জাল দিয়ে ঘিরে রাখা সেই ছোট্ট জঙ্গলের ভেতরে ঢোকে বন দপ্তরের বিশেষ বন্দুক বাহিনী। ভেতরে প্রবেশ করে তারা আঁচ করতে পারেন বাঘ একটি জায়গায় বসে হাঁপাচ্ছে। সুদক্ষ সেই বাহিনী, যারা ইতিপূর্বে সুন্দরবন এলাকাতে একের পর এক বাঘ ধরার ক্ষেত্রে সফল হয়েছিল, সেই সুদক্ষ এক্সপার্টরাই গুলি ছোঁড়ে সেই হাঁপাতে থাকা বাঘকে লক্ষ্য করে। সহজেই তাকে বিদ্ধ করা সম্ভব হয়। গুলি লাগতেই সেই বাঘ প্রায় 40 মিটারের বেশি লাফিয়ে বেরিয়ে যায় প্রথমে, কিন্তু উচ্চ ক্ষমতা সম্পন্ন ঘুমের ওষুধ তাকে কাবু করে ফেলে। মুহূর্তেই নিস্তেজ হয়ে যায় সে। ধীরে ধীরে নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়ে সেখানেই। দ্রুত ছুটে যায় পশু চিকিৎসক ও বন্দুক বাহিনী। পশু চিকিৎসকরা ভালো করে বাঘটিকে পরীক্ষা করে দেখেন। দেখা যায় বাঘের শরীরের পেছনের অংশে সেই ঘুমপাড়ানি গুলি লেগেছিল, ফলে বাঘের বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। শরীরে যাওয়া ইঞ্জেকশনের ওষুধও নির্দিষ্ট পরিমাণ ছিল। চারিদিকে ঘোরাফেরায় বাঘের শারীরিক পরিস্থিতি খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি। তাই বাঘটিকে পুরোপুরি সুস্থ মনে হওয়াতে সেখান থেকে দ্রুত ঘুম ভেঙে যাওয়ার আগে খাঁচায় ভরে নেওয়া হয়। কয়েকশো বন দপ্তরের কর্মী ও বিভিন্ন বিভাগের কর্মী প্রস্তুত ছিলেন আগে থেকেই। তারা স্বাস্থ্য পরীক্ষা করা ও জঙ্গলের গভীর থেকে তুলে আনার মধ্যে যতটুকু সময় সেটা তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলেন। তাতেও দ্রুত খাঁচাতে ভরা সম্পূর্ণ না হলেও বাঘের ঘুম ভাঙতে শুরু করে। কোনোভাবে খাঁচাতে তাকে বন্ধ করে বিশাল বাহিনী তাকে নিয়ে রওনা দেয় পূর্ব নির্ধারিত ছক অনুসারে। তবে সেই বাঘকে খাঁচায় ভরার পর চরম স্বস্তি ফেরে প্রশাসন ও আধিকারিকের কাছে। বিশাল এক কনভয় সেই বাঘিনীকে নিয়ে এগিয়ে যায় বাঁকুড়ার জঙ্গল শেষ করে বাঁকুড়া শহরের সরু রাস্তা ধরে। লোকজনের চোখ কপালে ওঠার মতো ছিল সেই কনভয়টি দেখে। লাল নীল বাতির শতাধিক গাড়ির কনভয় ছিল সেই প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে সেটি। সেই কনভয় সোজা রাতের মধ্যেই হাজির হয়ে যায় বাঁকুড়া থেকে কলকাতার আলিপুরের পশু হাসপাতালে। সেখানে খাঁচা একটি নির্দিষ্ট কক্ষে নিয়ে গিয়ে খোলা হয়েছে। বিভিন্ন মেশিনারি দিয়ে তার শারীরিক পরীক্ষা হয় সেখানে। প্রাথমিকভাবে সেখানে জানানো হয়েছে ওই বাঘিনী সম্পূর্ণ সুস্থ। তার খাবার সহ পর্যবেক্ষণের বিভিন্ন বিষয়গুলিতে তৎপরতা বাড়ানো হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যেই তাকে সেই পশু হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হবে উড়িষ্যাতে, যেখানে তাকে ছাড়া হয়েছিল। তবে এরপর কোথায় রাখা হবে তা নিয়ে এখনও নিশ্চিত হতে পারেনি বন দপ্তরের কেউই। শুনে নেওয়া যাক এদিন সেই বাঘটি ধরা পড়ার মুহূর্তের পর সেখানে দায়িত্বে থাকা আধিকারিক তথা বনাধিকারিক কি জানিয়েছিলেন প্রতিক্রিয়ায় রবিবার বিকেলের পর।
গত 8 দিন আমার পশ্চিমবঙ্গে ঢুকেছি বাঘ, ঝাড়গ্রাম ডিভিশনে বেলবাগাতে ঢুকেছি। আমরা বাঘকে সুস্থভাবে ধরার জন্য অনেকটা চেষ্টা করেছি। যত সাইন্টিফিক অ্যাপ্রোচ আছে, ওই প্রচুর সায়েন্টিফিক যা অ্যাপ্রোচ, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচকে আমরা ফলো করে, যে এনটিসিএ যারা এসওপি আছে, নিয়ম কানুনকে মেনে আমরা আজকে বাঘকে আমরা ধরেছে। বাঘ এখন খুব ভালো কন্ডিশন আছে, হেলদি আছে, ভেটেরিনারি ডাক্তার চেক করেছে, অ্যানিমাল is very good, কোনো অসুবিধা নেই। আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি। ধরা পড়েছে অলরেডি, কেজের মধ্যে আছে, গাড়িতে আছে। আমরা এখন এসকার্ট নিয়ে আমরা মুভ করবো, আমরা সেফ কাস্টাডি নিয়ে যাব।
Thank you sir.
এই বাঘটি সম্বন্ধে পশ্চিমবঙ্গের বাসিন্দারা তেমন কিছুই জানত না। তার নাম পরে জেনে যায় রাজ্যের বিভিন্ন মানুষজন যে তার নাম জিনাত। এই বাঘটি নির্দিষ্ট এলাকায় ছাড়ার পর ওড়িশাতে তা এতটা যে বেরিয়ে যাবে বন দপ্তর ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারেনি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি ব্যাঘ্র সংরক্ষণে জন্ম হয়েছিল এই জিনাত নামের বাঘটি। তারপর সেখান থেকেই তাকে পাঠানো হয়েছিল ওড়িশার সিমলিপালে, সেখানকারই বাসিন্দা সে। কিন্তু দিন কয়েক আগে ঝাড়খণ্ডের কুলিয়া রেঞ্জের রাজাবাসার জঙ্গল পেরিয়ে চিয়াবান্দি এলাকা হয়ে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার কাটচুয়া জঙ্গলে প্রবেশ করেছিল। তারপর দুদিন কখনো ময়ূরঝর্ণার জঙ্গলে, আবার কখনো কাঁকড়াঝোড়ের জঙ্গলে নিজের ঠিকানা পাল্টেছিল সে। তারপরে বিভিন্ন এদিক ওদিক ঘুরে অবশেষে সে ধরা পড়ে বাঁকুড়াতে। এতে ওড়িশার বন দপ্তরের কাছে যেমন স্বস্তি, তেমনি রাজ্য প্রশাসন তথা পশ্চিমবঙ্গের জঙ্গলমহলের বন দপ্তরের কাছেও চরম স্বস্তি। তার কারণ, পর্যটনের মুহূর্ত বন দপ্তরে বা জঙ্গল এলাকায় শীতের মরশুমে যে সমস্ত পর্যটকেরা আনন্দ উপভোগ করতে আসেন তারা আসতে ভয় পাচ্ছিলেন এবং বন দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকেও আইনি ধারা প্রয়োগ করে তাদের আটকানো হচ্ছিল। সেই জটিলতা মিটল অবশেষে।